বন্ধুরা, আজকে একটা নতুন লোকেশানে চলে এসেছি। বেশ কয়েকটা গাড়ি দেখতে পাচ্ছ, সবাই আর্টিস্টরা চলে এসেছে, ব্যাকআপ ডান্সার থেকে শুরু করে। আজকে লোকেশন হচ্ছে হাইওয়েতে একটি ধাবায়, কারণ সিচুয়েশনটা আছে ধাবার। দেখতেই পাচ্ছ আমাদের মধ্যে আছে রিক, ওর থেকে জেনে নিই আজকের লোকেশনটা ওর কেমন লাগছে।
হাই রিক, আজকের লোকেশন তোর কেমন লাগছে?
দারুণ দারুণ, একদম অসাধারণ লোকেশন। আজকে শুটটা হেভি হবে।
তো এবার সবাই মিলে সেলফি টেলফি তুলে আমরা রেডি হয়ে গেলাম কাজের দিকে।
দাঁড়িয়ে থাকো, এইভাবে দাঁড়িয়ে থাকো।
দেখো তোমাদের কেমন লাগে। বন্ধুরা, তোমরা বরাবর দেখে এসেছো যে উজ্জ্বল স্যার কীরকম খেটে একটি ভিডিও তৈরি করে। তো এখানে সমস্ত আর্টিস্টদেরকে উজ্জ্বল স্যার কাকে কি করতে হবে সেগুলো বুঝিয়ে দিচ্ছেন। ততক্ষণে আমরা স্নেহাকে একটু হাই করে নিই। স্নেহা হাই, একটু হাত দেখাও সবাইকে।
দাদাটা শুটিং থাকবে, সিনটা বলে দে।
সেগুলো আজও পড়ে মনের মাঝে একা, যা ছিল আমার তোমার সাথে দু চোখ ভরে দেখা। বন্ধু তুমি হইলা না আমার, তোমার আশায় বৈশা থেকে জীবন হলো পার। এক মুহূর্ত সময় নষ্ট না করে যে যার রিহার্সাল শুরু করেই শুটিংটা তাড়াতাড়ি করা হচ্ছে। দেখো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং আর কি কি দেখতে চাও এই চ্যানেলে অবশ্যই সেটা জানাবে। আর আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থাকো। কথা দিয়া বন্ধু তুমি হইলা না আমার, তোমার আশায় বৈশা থাইকা জীবন হলো পার। এই গানের মধ্যে একটুখানি হারমোনিয়ামের পোর্শন আছে বলে হারমোনিয়াম অনেক দূর থেকে উজ্জ্বল স্যার নিয়ে এসেছেন।
হাই ফ্রেন্ডস, আমি রিক।
হাই ফ্রেন্ডস, আমি কুমার সঞ্জয়।
প্রত্যেকবারের মতো এবারও আমাদের একটা নতুন ভিডিও আসতে চলেছে
কুমার সঞ্জয় অফিসিয়াল চ্যানেলে।
একদম। আচ্ছা বন্ধুরা, আমি একটা জিনিস নোটিস করছি, তোমরা আমাদের চ্যানেলটিকে না সাবস্ক্রাইব করছো না। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এরকম ভিডিও আরও দেখার জন্যে, তাই তো?
রাইট রাইট।
আর
এবারে গানের নাম হচ্ছে তুমি হয়ে গেলে
কার কেন হইলে না আমার। তাহলে ভিডিওটা অবশ্যই দেখো, আর ভালো লাগলে তো জানোই কি করতে হবে, লাইক, কমেন্ট এবং শেয়ার.
আর একটা সিক্রেট কথা বলি বন্ধুরা, অসম্ভব ভালো অভিনয় করেছে, দেখে নিও তোমরা।
Thank you uncle, thank you, thank you, সবই তোমাদের জন্য। তাহলে দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে, টাটা।
চোখ ভরে দেখা সেই স্বপ্নগুলো আজও পড়ে মনের মাঝে একা, যা ছিল আমার তোমার সাথে দু চোখ ভরে দেখা। ও বন্ধু মাঝি তুমি করলা না তো।